আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি একটি এমপ্লিফায়ার সাউন্ড সিস্টেম। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের এমপ্লিফায়ার নিতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো সাইজের এমপ্লিফায়ার বক্স সহ A to Z আমার কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো মানের একটি এমপ্লিফায়ার আমি নিজের হাতে তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। এটা 10 ইঞ্চি করে দুইটা, এটা 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি, সেম একই মডেল। অনেক ভালো মানের একটি বক্স দেখতে পাচ্ছেন, দুটি বক্স এমপ্লিফায়ার, অনেক হেভি সাউন্ড, অনেক হেভি করে আমি তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে চান, বক্স সহ কমপ্লিট আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের মালামাল দিয়ে আমি এমপ্লিফায়ার তৈরি করে থাকি। এটি এক বড় ভাই আমার কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। অনেক ভালো মানের একটি এমপ্লিফায়ার বক্স, দুইটি বক্স একটি এমপ্লিফায়ার, অনেক ভালো মানের একটি এমপ্লিফায়ার, সর্বোচ্চ ভালো মানের পার্ট দিয়ে আমি তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে সর্বোচ্চ ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি যে কোনো সাইজের স্পিকার চলবে, কোনো সমস্যা হবে না। ছোট বড় যে কোনো সাইজের এমপ্লিফায়ার বক্স আমার কাছ থেকে নিতে পারবেন, সর্বোচ্চ ভালো মানের। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের বক্স 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, যে কোনো সাইজের বক্স আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 10 ইঞ্চি, 10 থেকে 16 ইঞ্চি পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে 10 ইঞ্চি দুটো বক্স আর এমপ্লিফায়ার সহ আমি বিক্রি করেছি মাত্র 6500 টাকায়। যারা সর্বোচ্চ হাই কোয়ালিটি বক্স তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম কম দামে হাই কোয়ালিটি মাল দিয়ে তৈরি করে নিতে পারেন আমার কাছ থেকে। এই দুইটা বক্স আর একটা এমপ্লিফায়ার মাত্র 6500 টাকা। এটি এক বড় ভাই আমার কাছ থেকে তৈরি করে নিয়েছে, ওনার জন্য তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে তৈরি করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের এমপ্লিফায়ার, যে কোনো সাইজের বক্স আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করতে পারেন। যারা দূর থেকে নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে পারবেন। যে কোনো সাইজের বক্স অ্যাভেলেবেল আমার কাছে আছে। যারা নিতে চান তারা অবশ্যই কল করে অর্ডার করতে পারেন। দূরে থেকে নিলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটির বর্তমান মূল্য আমি আবারও বলছি মাত্র 6500 টাকা। এই এমপ্লিফায়ারের গ্যারান্টি 2 বছর। 2 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমি ফ্রি সার্ভিস করে দেবো, কোনো টাকা দিতে হবে না। আর স্পিকারের কোনো গ্যারান্টি নাই, জানেন স্পিকার বাজারের উপর নির্ভর করে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো মানের স্পিকার দিয়ে তৈরি করা। এগুলা কিন্তু 10 ইঞ্চি স্পিকার, 10 ইঞ্চি 5 করে ভালো মানের স্পিকার দিয়ে আমি তৈরি করেছি। দেখতে পাচ্ছেন বক্সগুলো অনেক হেভি বক্স, অনেক হেভি করে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। নিতে চাইলে অবশ্যই কল করতে পারেন।
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন করতোয়া তলনি নিতে চাইলে অবশ্যই কল করতে পারেন। আসসালামু আলাইকুম।